ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন সেই কর্মটা শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বেড়া না নামতেন। প্রথম থেকে যেভাবে তারেক রহমান সাহেব এইখানে সমর্থন দিয়েছেন, বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, এটি আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে যাকে বলা হয় তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে যে এরকম একটা আন্দোলন এখানে যদি বিএনপি সমর্থন দেয় তাহলে এটি পলিটিক্যাল কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না, এবং এই আন্দোলন তো আলটিমেটলি সরকার পতনের আন্দোলন না, এটা একটা কোটা বিরোধী আন্দোলন। কিন্তু জনাব তারেক রহমান সাহেব কিন্তু কারোর কথা গ্রাহ্য করেননি, তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী, যুবদলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল। আর জামাত তো এখানে প্রথম থেকেই সর্বোচ্চ শক্তি নিয়ে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজার হাজার সমন্বয়ক রয়েছে, তবে তাদের মধ্যে কিছু সংখ্যক সমন্বয়কের লিস্টি করা হয়েছে। তাদের মধ্য থেকেও দুইজন সমন্বয়ককে দেখা যাচ্ছে সবসময় এবং দুইজন সমন্বয়ককে উপদেষ্টা পদে রাখা হয়েছে। এখন সমস্যা এই জায়গায় যে এত এত সমন্বয়কের মধ্য থেকে দুইজনকে কেন উপদেষ্টা রাখা হলো এবং দুইজনের মুখ কেন বারবার আমাদের চোখের সামনে চলে আসে এবং ডিসি এসপি নিয়োগ দিতে হলে এই দুইজনের অনুমতি নিতে হয়, সেই দুইজন কারা এবং কাদেরকে উপদেষ্টা পদে রাখা হয়েছে সেটি আপনি ইতিমধ্যে জানতে পেরেছেন। তবে এখন যেটি নিয়ে গুঞ্জন উঠেছে, তাদেরকে এই স্তর থেকে বাদ দেওয়ার গুঞ্জন, অর্থাৎ উপদেষ্টা পদ থেকে বাদ দিতে হবে নাহিদ এবং আসিফকে, হাসনাত এবং সার্জিসকে নেতৃত্ব দেওয়া বন্ধ করতে হবে। প্রিয় দর্শক, এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। আমরা গোলাম মাওলা রনির বক্তব্যটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত আলোচনা।
ইউনূসের সরকারে সমন্বয়কদের যে বাড়াবাড়ি, এটি এখন বিরক্তির চরম সীমাতে পৌঁছে গিয়েছে। আমরা যারা সাধারণ আমজনতা, তারা সবাই বিরক্ত, ভীষণ রকম বিরক্ত। এদের বেশিরভাগ যারা সদস্য রয়েছেন তাদের কর্মকাণ্ড, তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং সরকারের তাদের যে অন্তর্ভুক্তি, এই বিষয়গুলো নিয়ে আমাদের এই দেশে এমন সব ঘটনা ঘটছে মানুষের মন এবং মননে, যেটি আমরা কখনোই কোনো অবস্থাতে আমাদের এই সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এই ঘটনা দেখিনি। এখানে সমন্বয়করা যারা ছাত্র, তারা শিক্ষকদেরকে নিয়োগ দিচ্ছেন, শিক্ষকদেরকে শপথ বাক্য পড়াচ্ছেন, তারা ডিসি এবং এসপি কারা হবেন সে বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছেন।
এরপর বড় বড় রাজনৈতিক নেতা, তারপর আমলা, সাবেক আমলা, তারা বলতে গেলে এদের কাছে অনেকটা মাহরুম হয়ে পড়ছেন, অসহায় হয়ে পড়ছেন। একটা উদাহরণ দেই, আমাকে একজন এডিশনাল সেক্রেটারি সাহেব ফোন দিলেন, যিনি গত 15 বছর ধরে ভীষণ রকম বঞ্চিত, অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত যোগ্য। তো তার প্রমোশন আটকে রাখতে পারেনি শেখ হাসিনার সরকার, কিন্তু তাকে সব সময়টাতে খারাপ একটা জায়গাতে পোস্টিং দিয়ে রেখেছে। তো এই সময়টিতে যেহেতু একটা পরিবর্তন এসেছে, তিনি বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করলেন, বিএনপিপন্থী কয়েকজন সাবেক আমলা যারা অফিসার্স ক্লাবে খুবই শক্তিশালী তাদের সঙ্গে যোগাযোগ করলেন এবং তারা খুব অসহায় ভঙ্গিতে বললেন যে আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, তুমি সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করো। তো এই হলো বাস্তব অবস্থা। এরপরে অন্যান্য ক্ষেত্রে যেটা হচ্ছে, যেমন তাদেরকে একটা সময় জামাত খুব পছন্দ করত, তারপরে ভিপি নূর তিনিও খুব পছন্দ করতেন, অন্যান্য তরুণ যে সকল রাজনীতিবিদ ছিলেন তারাও তাদের পক্ষে কথা বলেছেন। আর আমি তো তাদের সমর্থনে আসলে সবসময়টাতেই দরাজ দিল ছিলাম এবং গত এক মাস যাবত আমি কোনো টেলিভিশন টকশোতে যাই না, বিভিন্ন কারণে, শরীরটা ভালো যাচ্ছে না। তো আমি আমার যে ইউটিউব চ্যানেল এখানে তাদেরকে নিয়ে একটি নেতিবাচক মন্তব্য কখনো করিনি। আর তারা যখন ছিলেন বলতে গেলে এই একেবারে নতুন তাদের যে বাসর বা মধুচন্দ্রিমা, ওই সময়টাতে আমি তাদেরকে বলেছিলাম যে তারা বাংলাদেশের রাজনীতিতে অনেকটা আবাবিল পাখির মতো তারা এসেছেন, কিন্তু সেই যে মানুষের সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, এটি এখন রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে যে তিনজন গিয়েছেন সমন্বয়ক রূপে আমেরিকাতে, সেখানে যে সকল কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এবং সেখানে এই তিনজন সমন্বয়ককে কেন্দ্র করে সভা মঞ্চে, বিল ক্লিন্টনের সভা মঞ্চে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এটা নিয়ে বাংলাদেশে খুব আলোচনা হচ্ছে। আবার সমন্বয়কদের মধ্যে একজনকে মাস্টার মাইন্ড বলায় অন্য যারা সমন্বয়ক রয়েছেন তাদের ভীষণ রকম আত্ম যে সম্মানবোধ, সেখানে তারা আহত হয়েছেন। এরপর যে ঘটনাটি ঘটেছে সেটা হলো, যারা এই দুজন উপদেষ্টা পরিষদ রয়েছেন পূর্ণমন্ত্রীর মর্যাদাতে, তো তাদেরকে প্রথম থেকেই অন্যান্য যারা সমন্বয়ক তারা অনেকটা চুপ হয়ে গেছেন বটে, কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি।
তারা পরিবেশ এবং পরিস্থিতির কারণে তাদের সাথে যোগ্যতম যে সকল সমন্বয়ক রয়েছেন উপদেষ্টা পরিষদে যাননি বা যেতে পারেননি, বাইরে রয়েছেন। কিন্তু যে দুজন গিয়েছেন তাদের সাথে বাইরে যারা ছিলেন তাদের যে ভূমিকা অনেক অনেক বেশি। তো যার জন্য যে সমন্বয়ক তো বটেই, সাধারণ মানুষের প্রশ্ন যে এত শত সমন্বয়কদের মধ্যে কেন এই দুজনকে হঠাৎ করে বেছে নেওয়া হলো, এদের ভিত্তি কি, এদের যোগ্যতা কি, এদের সঙ্গে কি কানেক্টিভিটি আছে, এরা কি কোনো এমন বিশেষ কানেক্টিভিটির কারণে এখানে এলো, দেশি না বিদেশি সেই কানেকশন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। যদি আন্দোলন ধরেন তাহলে আন্দোলনের কবর রচনা হয়ে গেছিল হারুনের ভাতের হোটেলে। তো সেই হারুনের ভাতের হোটেল থেকে এই আন্দোলনকে আবার রাজপথে যারা নিয়ে এসেছেন তাদের মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুড়িল বিশ্ব রোড এবং বসুন্ধরা এলাকাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, উত্তরাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, বিশ্বাস করেন তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। দুর্ভাগ্য, আমরা তাদের মধ্য থেকে একজনকেও সমন্বয়ক হিসেবে এখানে দেখিনি। যদি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা যদি রাস্তায় না নামতেন তাহলে কোনো অবস্থাতেই আন্দোলন সফলতা হতো না। এবং হারুন যে কাণ্ডটি করেছিলেন, অর্থাৎ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন, সেই কর্মটা শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা না নামতেন। অন্যদিকে একটা সময় যখন বিশেষ করে 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে, আগস্ট মাসের 3 তারিখ থেকে, আগস্ট মাসের 3 তারিখ থেকে যেভাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা যেভাবে মাঠে নেমেছেন এবং প্রথম থেকে যেভাবে তারেক রহমান সাহেব এইখানে সমর্থন দিয়েছেন, বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, এটি আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে যাকে বলা হয় তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে যে এরকম একটা আন্দোলন এখানে যদি বিএনপি সমর্থন দেয় তাহলে এটি পলিটিক্যাল কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না, এবং এই আন্দোলন তো আলটিমেটলি সরকার পতনের আন্দোলন না, এটা একটা কোটা বিরোধী আন্দোলন। কিন্তু জনাব তারেক রহমান সাহেব কিন্তু কারোর কথা গ্রাহ্য করেননি, তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী, যুবদলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল। আর জামাত তো এখানে প্রথম থেকেই সর্বোচ্চ শক্তি নিয়োগ করে এই আন্দোলনের সঙ্গে ছিল। এর সঙ্গে গণ অধিকার পরিষদ এবং দুটো ভিপি নূরের গণ অধিকার পরিষদ এবং রেজা কিবরিয়ার গণ অধিকার পরিষদ, যুগপৎভাবে তারা কিন্তু রাজপথে ছিল এবং সর্বোচ্চ তারা চেষ্টা করেছে, ত্যাগ এবং তিতিক্ষা তারা প্রমাণ করেছে এখানে এবং গ্রেপ্তার বরণ করেছেন, জুলুম এবং নির্যাতনের তারা শিকার হয়েছেন। তো কাজেই এখানে হঠাৎ করে দেখা গেল যে কারোর সঙ্গে কোনো আলোচনা নাই, কথা নাই, বার্তা নাই, বৈঠক নাই, কোনো কিছু নাই। তিনি ফ্রান্স থেকে উড়ে আসলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অনেকটা ভিনি ভিডি ভিসি এসেই আসলাম, দেখলাম এবং জয় করলাম এবং টুপ করে বসে পড়লাম ক্ষমতার চেয়ারে। ক্ষমতাটা আসলে এত সহজ জিনিস নয়। দুই নম্বর হলো যে সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হবে, এটা একেবারেই আমরা কেউ কল্পনা করিনি। আমরা যুগপৎভাবে বিস্মিত, হতাশ এবং আমরা এতটা বিক্ষুব্ধ যে আমরা অনেকটা বলতে গেলে একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম। আমরা কোনো কথা বলতে পারিনি, যেটা এখন আমরা কিন্তু সবাই বলছি। সাধারণত আমরা আশা করেছিলাম যে যেটি হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, তিনি প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলবেন এবং তাদের কাছ থেকে একটা তালিকা নিয়ে তিনি একটি ছোট বা মাঝারি উপদেষ্টা পরিষদ গঠন করবেন এবং একটা পলিটিক্যাল কনসাস নিয়ে, পলিটিক্যাল যাকে বলে ভিশন নিয়ে, মিশন নিয়ে তিনি তার সরকার পরিচালনা করবেন। সেক্ষেত্রে 6 মাসের জায়গায় যদি 2 বছর হয়, 3 বছর হয়, 5 বছর হয়, এটি নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর কোনো রকম আপত্তি থাকার কথা না এবং তারা সেই আপত্তি কখনো করতো না। কিন্তু তিনি এসে যেভাবে এনজিও গ্রাম তিনি করলেন, অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং এনজিওদের লোকজনদেরকে নিয়ে যেভাবে এটি সরকার গঠন করলেন এবং এখন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো করছেন তাতে করে মানুষ রীতিমতো হতাশ হয়ে পড়েছে, অস্থির হয়ে পড়েছে এবং বিরক্ত হয়ে পড়েছে। তো এখানে যে সকল বিরক্তির কাণ্ড ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি বিরক্তির কারণ হলো এই সমন্বয়কদের কাউকে কাউকে তিনি মাথায় তুলেছেন আর কাউকে কাউকে তিনি ক্রমশ দূরে সরিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে সমন্বয়কদের মধ্যে যে বন্ডেজ ছিল প্রথম দিকে, সেই বন্ডেজটা কিন্তু এখনও নেই। দ্বিতীয়ত, এই সমন্বয়কদের মধ্যে যারা সরকারে আছেন কিংবা সরকারের বাইরে আছেন তাদের অনেক কর্মকাণ্ড নিদারুণভাবে সমালোচিত হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা এই সমন্বয়ক হিসেবে এখন আছেন তারা আমাদের এই সমাজের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান। এদের সর্বোচ্চ টার্গেট ছিল বিসিএস করে একজন সহকারী কমিশনার হওয়া, কাস্টমসের কর্মকর্তা, অর্থাৎ এন্ট্রি লেভেল, বিসিএস এর এন্ট্রি লেভেল সর্বোচ্চ। এবং এই সমন্বয়কদের মধ্যে যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা হতো 10% তারা বিসিএস এর চান্স পেতেন কিনা সেটি আমরা বলতে পারবো না। তো তাদের সর্বোচ্চ স্বপ্ন ছিল একজন বিসিএস কর্মকর্তা হওয়ার এবং তাদেরকে আমরা মন্ত্রী বানিয়ে দিয়েছি। অর্থাৎ মনে করুন যে একটা মানুষ প্রায় 40 বছর চাকরি করে সহকারী কমিশনার থেকে সে একেবারে সচিব পর্যন্ত হলো। সচিব পর্যন্ত হওয়ার পরে সিনিয়র সচিব হলেন তিনি, তারপরে সংস্থাপন সচিব হলেন, ক্যাবিনেট সচিব হলেন, তারপরে ক্যাবিনেট সচিব হিসেবে তিনি রিটায়ার্ড করলেন, রিটায়ার্ড করার পর তিনি এমপি হলেন। তো এমপি হওয়ার পরে আবার তিনি মন্ত্রী হলেন। তো এইভাবে যদি বাংলাদেশের আমলাতন্ত্রের ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে প্রতি 1000 জন আমলাদের মধ্যে একজনও কিন্তু মন্ত্রী এবং এমপি হতে পারেনি। স্বাধীনতার পর থেকে এইভাবে যত আমলা সচিব হয়েছেন তাদের মধ্যে আপনি যদি দেখেন যে কয়জন সচিব এমপি হয়েছেন, আবার কয়জন এমপি মন্ত্রী হয়েছেন। সরি যেখানে নূর মোহাম্মদ সাহেবের মতো মানুষ তাকে দল মন্ত্রী বানায়নি, আর সেখানে একেবারে সমন্বয়করা রাতারাতি মানে আলাদিনের চেরাগের মতো মন্ত্রীর চেয়ারে গিয়ে বসছেন। এটা দৃষ্টিকটু এবং এটা অনেকের জন্য অবমাননাকর। Because যদি 25 বছর বা 22 বছরের একজন জনপ্রতিনিধি হন এবং তিনি যদি জনগণের দ্বারা নির্বাচিত হন, মন্ত্রী হন, তিনি যদি মন্ত্রী হয়ে এমপি হয়ে মন্ত্রীর চেয়ারে বসেন তাহলে আমলাতন্ত্র মেনে নেয়। কিন্তু এই যে যারা যুবক তাদেরকে আপনি যখন চেয়ারে বসিয়েছেন, ফলে ওই মন্ত্রণালয়ের যত কর্মকর্তা রয়েছেন তারা সবাই বিব্রত বোধ করেন, অপমান বোধ করেন এবং ঘরে এসে স্ত্রী পুত্র সন্তানদের কাছে এদেরকে নিয়ে বিষোদ্গার করেন, ঠাট্টা মস্করা করেন। এটাই হলো স্বাভাবিক। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এভাবে বলেছি, অনেক বড় বড় আমলা মন্ত্রীরা যদি যোগ্য না হয় তারা পেছনে পিছনে কি ধরনের কথা বলে তার একটা ছোট উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। একবার মুন্নুজান সুফিয়ানকে যখন মন্ত্রী বানানো হলো, তো আমি এক সচিবের সাথে কথা বলছিলাম। তো সচিবের সঙ্গে কথা বলার পরে সচিব খুব বিরক্ত হয়ে বলেন যে স্যার, আমরা তো অনেক সময় কোট পরি, টাই পরি, স্টাইল করে কথাবার্তা বলি, তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোধহয় এটা পছন্দ করেন না। তো এই কারণে তিনি আমাদের ঘাড়ের উপর এমন একজন মহিলাকে মন্ত্রী বানিয়ে দিয়েছেন। তো এখন তিনি সবসময় পান খান, তারপরে শেষে তিনি যে পেটিকোট পরেন সেটা শাড়ির চেয়ে অন্তত পক্ষে 1 ফুট ছোট থাকে, ফলে তার পেটিকোট উপরে উঠে থাকে আর নিচে তার পা দেখা যায় শাড়ির ভাঁজ দিয়ে। তো এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আমাদেরকে অপমান করার জন্য তিনি এই যে মুন্নুজান সুফিয়ানকে বানিয়ে দিয়েছেন এবং বলছেন যে বেশি ডাঁট ফাট দেখাচ্ছ, যাও এখন মুন্নুজান সুফিয়ানের জর্দার কোটে নিয়ে তার পিছিয়ে পিছিয়ে ঘুরো। তো this is the talking, এটা বাস্তব, এটাই হলো বাস্তব কথা। তো এখন সেই দিক থেকে যদি মুন্নুজান সুফিয়ানের মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ, এরপর শ্রমিক নেত্রী, এবং জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য। তো তার সম্পর্কে যদি আমাদের এই বক্তব্য হয়, তাহলে এখন যারা তরুণ আছেন তাদের সম্পর্কে আমরা কি বলছে এবং যারা নিয়োগ দিয়েছেন সেটা I don't know কারা দিয়েছেন, সেই নিয়োগকর্তাদের সম্পর্কে সাধারণ মানুষের মতামতকে এই বিষয়টি ভেবে যত দ্রুত সম্ভব এদেরকে, এই সমন্বয়কদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিয়ে এদের যোগ্যতা অনুযায়ী তারা যে কাজটি করতে পারে তাদেরকে সেই কাজটি করতে দিন। এর বাইরে করতে দিলেই এদের জীবনটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে আমরা জানি না, কিন্তু এই পরিচয় নিয়ে তারা ঘরে বাইরে কোথাও স্বস্তিতে থাকবে না। আপনি গিয়ে দেখেন একসময় ইমরানের সরকারকে খুব বেশি প্রিভিলেজ দেওয়া হলো, তো সেই ইমরানের সরকার এখন কোথায় আছে? We don't know. এর জীবন।
বক্তব্যগুলো এবং বুঝতে পেরেছেন যে আসলেও এত এত সমন্বয়ক থাকা সত্ত্বেও তা মাত্র দুইজনকে উপদেষ্টা পদে রাখা হয়েছে, আর বাকিরা কি তাদের আন্দোলনে কোনো ভূমিকা ছিল না? তারা কি কোনো আন্দোলনের জন্য নিজেকে উৎসর্গ করে দিতে প্রস্তুত ছিল না? নাকি তারা আন্দোলনে পিছিয়ে ছিল, নাকি তারা তাদের জীবন দিতে পলায়ন করেছিল? এমন কথা কিন্তু দর্শকদের মুখে মুখে চলছে। তাহলে বাকিরা কি করলো? যেমনিভাবে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস তারা নেতৃত্ব দিচ্ছে এবং তাদের কথায় ডিসি এসপি বিভিন্ন জায়গায় নিয়োগ হচ্ছে এবং এমনও শোনা যাচ্ছে যে তারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বাসায় গিয়ে তারা আওয়ামী লীগের সাথে পরামর্শ করছে এবং আওয়ামী লীগকে পুনরায় কীভাবে ক্ষমতায় আনা যায় এবং সামনে নির্বাচনে কীভাবে তাদেরকে সহায়তা করা যায়, বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু সহায়তা করছে আওয়ামী লীগকে। এরকমটা কিন্তু প্রিয় দর্শক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবং সবথেকে বেশি সমস্যা যেটি, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস এই দুইজন সমন্বয়ক কিন্তু সর্ব জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছে। যদি কোনো জায়গায় কিছু ডক্টর ইউনূস সহ এই দুইজনের নাম কিন্তু তিনি প্রকাশ করছেন এবং এই কয়েকজন সমন্বয়ক হাতে গোনা তাদের কিন্তু পুরো আন্দোলনের ভূমিকাটা তাদের হাতে নিয়ে নিয়েছেন। তবে এই আন্দোলনের ভূমিকাটা তাদের হাতে নেওয়াটা আসলে কতটুকু গ্রহণযোগ্য? যারা আন্দোলনে জীবন দিয়েছেন, যারা আন্দোলনে পঙ্গু হয়েছেন, হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তাদের এই আন্দোলনে পুলিশের গুলিতে চলে গিয়েছে, তাদের খবর কিন্তু নেওয়া হচ্ছে না। এবং যেগুলো নেওয়া হচ্ছে সেটি অনেক কম। তবে যারা নেতৃত্ব দিচ্ছে তারা আসলেও তাদের ধারে কাছে যাচ্ছে না। তারা খুঁজছে কোথায় টাকার বস্তা আছে এবং কোথায় ক্ষমতা আছে এবং তাদের মত অনুসারে বিভিন্ন জায়গায় কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। অর্থাৎ পুরো বাংলাদেশটা তাদের দুইজনের হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূস এবং যারা উপদেষ্টা রয়েছে তাদেরও কিন্তু তেমন একটি ক্ষমতা নেই। তারা কিন্তু প্রথমে ইশারা করে সমন্বয়কদের কাছ থেকে অনুমতি চাওয়া, আর সমন্বয়ক কারা? হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস, এই দুইজন সমন্বয়ক। আর বাকিদেরকে আমাদেরকে কিন্তু এখন খুঁজেও পাওয়া যাচ্ছে না। যেমন সাগরের ভিতরে সরিষা ছেড়ে দেওয়া হয়েছে, আর এই বিশাল সাগরে দুটি নৌকা রয়েছে, সেই দুটি নৌকা একটি হাসনাত আব্দুল্লাহ আর একটি হলো সার্জিস, আর সবাই সরিষা ফুলের মতো হারিয়ে গিয়েছে। এমনটা কিন্তু বর্তমান পরিস্থিতি। আর এই পরিস্থিতি নিয়ে কিন্তু জনগণের ভিন্ন মত সৃষ্টি হচ্ছে এবং তাদের প্রতি ক্ষোভ সৃষ্টি হচ্ছে। এটি বাংলাদেশের জন্য খুব